পাস্তা আমরা ছোট বড় প্রত্যেকে খেতে ভীষণ পছন্দ করি, তবে যদি একটু অন্যরকমভাবে করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম ঝটপট কম সময়ে কম উপকরণে এই পাস্তা রেসিপিটা আমি তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমি প্রথমে পাস্তাটা সিদ্ধ করে নেব। একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটু নুন, একটু তেল দিয়ে আর দুই কাপ মতো পাস্তা আমি এখানে নিয়ে নিয়েছি এবং এটাকে সিদ্ধ করে নেব। আর পাস্তাটা আমি এই পাস্তা নিয়েছি, মানে এই ডিজাইনের, তোমরা যে কোনো ডিজাইনের পাস্তাটা নিতে পারো। তো আমি আমার প্রয়োজন বুঝে আমি দুই কাপ নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন বুঝে নিয়ে নিও। পাস্তাটা যখন সিদ্ধ হয়ে যাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ভালো করে একটা সাইডে রেখে দেবো। এবার একটা কড়াইয়ে দিয়ে দিলাম অল্প একটু তেল আর দিয়ে দিলাম হাফ কাপ মতো চিকেন। আমি চিকেনটা একদম ছোট করে কেটে নিয়েছি। তো চিকেনটা একদম মিডিয়াম আঁচে হালকা করে একটু ভেজে নেব। আর মিডিয়াম আঁচে এটা ভাজলে কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তার মধ্যে একটু দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তোমরা অবশ্যই একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবে। তারপর আবারও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম গাজর কুচি, আর দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম কুচি। তারপর এগুলো একত্রে খুব সুন্দর করে মিডিয়াম আঁচে এগুলো ভেজে নেব। খুব বেশি পুড়িয়ে ফেলবো না বা খুব বেশি নরম করে ফেলবো না। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম মশলা, মানে স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আমি চিকেনেও সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, আবার সবজিতেও সামান্য নুন, মানে সবজির পরিমাণ বুঝে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটা সাইড করে দিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। তারপর আবারও খুব সুন্দর করে আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি এই চিকেন আর মশলা সবজির সাথে। খেতে কিন্তু দারুণ হবে যদি আদা রসুনটা এইভাবে ভেজে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু এখনও সতেজ আছে, কালারটাও মানে বজায় আছে আর কিন্তু খুব বেশি নরম হয়ে যায়নি। তো যেহেতু পাস্তা ডিম না থাকলে একটা ফাঁকা ফাঁকা ব্যাপার, তো সেই জন্য আমি একটা ডিম এখানে দিয়ে একটু এইভাবে ভুজিয়া মতো করে নিচ্ছি। এখনও কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম আছে, তোমরা ডিমটা না চাইলে না দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ডিমটা একটু ভুজিয়া করে তারপর খুব সুন্দর করে একত্রে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু চিলি সস, আমি এখানে গ্রিন চিলি সসটা দিচ্ছি। তারপর দিয়ে দিলাম এক চামচ সয়া সস। আজকে ভিডিও করার সময় অনেক কিছু ভিডিও স্কিপ হয়ে গেছে, খুব একটা তুলতে পারিনি, তোমরা অবশ্যই আমার মুখের কথাতে একটু বুঝে নিও। দিয়ে দিলাম এক চামচ ভিনিগার আর দিয়ে দিলাম দুই চামচ মতো টমেটো সস। তারপর সসগুলোর সাথে খুব সুন্দর করে আমি চিকেন আর সবজিগুলো মিশিয়ে নিচ্ছি।
পাস্তা কিন্তু সবসময় একঘেয়েমি খেতে ভালো লাগে না, তো একটু এইভাবে যদি করে দেওয়া যায় বাচ্চারা সবজি সবজি খাওয়া হবে, আবার পাস্তাও খাওয়া হবে। আর এখানে না আমি একদম মানে চার থেকে পাঁচ চামচ মতো একটু পানি দিয়েছিলাম, এই ভিডিওটাও স্কিপ হয়ে গেছে। তো পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন একটু মাখো মাখো ব্যাপারটা এসেছে তখনই আমি কিন্তু পাস্তাটা দিয়ে দিয়েছি। এবার পাস্তাটা দিয়ে খুব সময় নিয়ে আমি সুন্দর করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমার মতো এইভাবে কে কে পাস্তা তৈরি করে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর দিয়ে দিলাম একটু অরিগানো আর দিয়ে দিলাম একটু চাউমিন মশলা। আমি এখানে চাউমিন মশলাটা ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারো। তারপর আবার খুব সুন্দরভাবে আমি মশলার সাথে পাস্তাটা মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কালারটা কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয় এইভাবে পাস্তা করলে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ বেশি করে একটু শেয়ার করে দিও। আর আমার এই রেসিপি দেখে একবার হলেও অনুরোধ রইল এইভাবে পাস্তা তৈরি করে খাওয়ার জন্য। বাড়ির ছোটো বাচ্চাদের যদি এইভাবে পাস্তা তৈরি করে একবার দাও, তারা কিন্তু রোজ রোজ বায়না ধরবে এইভাবেই পাস্তা করে দিতে। আর সামান্য একটু চিকেন হলেই কিন্তু এই পাস্তাটা হয়ে যায়। তো আমি এরকম উপর থেকে টমেটো সস দিয়ে সার্ভ করেছিলাম, খেতে দারুণ ছিল। তো তোমরা ভিডিওটা দেখে এইভাবে পাস্তা একবার ট্রাই করে কেমন হলো সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ প্লিজ ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থেকো এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো আজকের এই পর্যন্ত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।